ना जाने क्यों दिल से ये आवाज़ ना आती, मिलने से पहले तुम्हारी जुदाई, इन आँखों के आंसू ना कहने ते मोती, अगर तुम ना होते, अगर तुम ना होते, अगर तुम ना होती, अगर तुम ना होते, अगर तुम ना होते। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, তাই না? अगर तुम ना होती तो क्या होता, ये तो हम नहीं बता सकते, ये तो बामन और टुकली ही बताएंगे। उसका रोमांटिक स्टोरी, हाँ, हम सुनना चाहते हैं वो रोमांटिक स्टोरी। जैसे कि बामन हावड़ा स्टेशन में सो रही थी सारा रात और उसके बाद टुकली और बामन मिलके गई कहाँ? हनीमून पर। वो कहाँ? तारापीठ। सुना है ना तुम लोगों ने ये गपशप टुकली के मुख से, लेकिन हम लोग पूरा सुनना चाहते हैं। हाँ, हम लोग पूरा सुनना चाहते हैं। আর আজকের এই গানটা বামনের জন্য। কি বামন, ঠিকঠাক গেয়েছি তো? স্কেলটা ঠিকঠাক করেছি তো? আমি কিন্তু কমপ্লিমেন্টটা তোমার কাছ থেকেই নেব। নো সাত ভাই ট্যানটানা, ও ট্যানটানা না, ও ঝ্যানটানা, ও হচ্ছে মানে কি বলবো, एक मुसीबत है। हाँ, किसके लिए और किसके लिए? টুকলি के लिए। ওর কমেন্টস আমার কি আসে যায় বলো? हमें और जीने की चाहत ना होती, अगर तुम ना होते, अगर तुम ना होते, <laughs> अगर तुम ना होते तो बामन क्या होता? আজকে যদি দেখো, ধরো টুকলি বামনের সাথে না থাকতো, তাহলে টুকলির জীবনটা কেমন হতো? টুকলি তার ছেলেমেয়ের সাথে কি থাকতো, নাকি অন্য কোনো বাবু খুঁজে অন্য কোনো বাসায় চলে যেত? সেটা তো সবাই বলবে। বাট আমার দিম্মা কিন্তু ছেলেকে হারাতো না, বামনও কিন্তু বাবা মাকে হারাতো না, সেই সাথে গৃহত্যাগী ভি হতো না। তবে এই যে দিদিমা টুকলিকে অ্যাকসেপ্ট করে নিয়েছিল, তারপরেও কেন বাড়ি থেকে বের করে দিল? কারণ তিতি বিরক্ত হয়ে, তিতি বিরক্ত হয়ে, বুঝতে পেরেছ? আজকে দেখো দুটো ছেলে জন্ম দিয়েছে আমার দিম্মা, তো দুটো ছেলের কম বেশি করে দেখো রোজগার মানুষের সমান হবে এমনটা নয়, কিন্তু বাবা মায়ের দায়িত্ব তো নিতে হবে, তাই না? ছোট বড় উভয়কেই দায়িত্ব নিতে হবে। মানছি ছোট ভাইয়ের ইনকামটা একটু বেশি, বড় ভাইয়ের ইনকামটা কম, তাই বলে বাবু বামান কোনো পয়সা কড়ি দিত না, যেইটুকু ইনকাম করতো সবই টুকলির চরণে দিত। আর তারপরে যেইটুকু অবশিষ্ট থাকতো সেইটুকু তো বামন হাম তো মাল পিয়ে হ্যাঁ, হাম তো মাল পিয়ে হ্যাঁ, এইগুলোই ছিল আমার দিম্মার বড় ইয়ের কারণ। আজকে আমার দিম্মা ভিডিও করতে পারছে না, সে সেটা কমিউনিটি পোস্ট দিয়ে জানাতে পারছে না, কারণ দিম্মার ফোনটা গেছে গিয়ে পগার পার। আমার ছোট মামু, ইয়েস মামু, দিম্মার ছেলে তো আমার মামুই হবে নাকি, তো সেই মামু জানো, সেই মামু তার পুরনো ফোনটা দিয়ে দিয়েছে, বাট দিম্মা অপারেট করতে পারছে না। দিম্মা কি আদৌ অপারেট করে? করে তো নাতনি, নাতনিরাও ভিডিও করে দিচ্ছে না, বুঝতে পেরেছো তো? তো দিম্মা আসতে পারছে না, ফোনটা খুবই খারাপ। আজকে যদি বামন থাকতো, কিছু টাকা কন্ট্রিবিউট করতো, তাহলে কি এই অবস্থা হতো দিম্মা দাদুর? একটু ভেবে বলো তো তোমরা, এতটাই কি পরিস্থিতি খারাপ হতো? হতো না। তো যাই হোক, টুকলি আজকে ভিউ কমলেই টুকলি কিন্তু মডার্ন ড্রেস পরে, আর আমরা একটু কাচ্চি কালি উমার হ্যাঁ জেলি দেখতে পাই। তবে আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, টুকলি না ভীষণ পছন্দ কি লাল, টুকলি একটু লাল ডল নববধূর মতো সাজতে চায়। হ্যাঁ, সাজবো আমি টুকলি সোনা তোমাদের সামনে লাল জামা পরে, মানে এই রকম। যত দিন যাচ্ছে টুকলি আপগ্রেড হচ্ছে। তবে ওই বাড়িতেও এই ধরনের অশ্লীল পোশাক পরিচ্ছদ পরতো, মানে দিম্মাকে দেখাতো আমি কিতনা মডার্ন হ্যাঁ। তবে হ্যাঁ, দিম্মার পাশে যখনই বসতো লাইভে তখনই ধরা খেত, এবং তখনই সবাই বুঝতে পারতো না কে শ্বশুর, কে হচ্ছে মা, মানে কে দিম্মা, কে বামন, কার বউ, কি ব্যাপার, কি বৃত্তান্ত, কিছুই বুঝতে পারতো না। <laughs> যেমন ধরা খেয়েছিলাম আমি দাদুকে ভেবেছিলাম যে টুকলির হাজবেন্ড, তারপরে দেখলাম না বাবা ডাকছে। আল্লাহ, সে কি টুকলির বাবা, সে কি না আমার দাদু?
কোনো দিক থেকে মানায় তোমরা বলো তো? আমি জানি তোমরাও জানো। যাই হোক, তারপরে আজকে বামন বাবুর জন্য এনেছে গিয়ে মশালা টি, বুঝতে পেরেছো? মশালা টি। কারণ কালকে রাত্রিরে রেস্টুরেন্টে অনেক খরচা হয়ে গেছে, দুধের পয়সা বাঁচাতে হবে, তার সাথে ডাইজেস্টের প্রবলেমটা আছে। তাই বামনকে বলছে যে এই নিমকিটা না কেমন মিষ্টি মিষ্টি, ঠিক পোষাচ্ছে না। বেকারি আসলে একটা বিস্কুট নিতাম, এই মশলা চায়ের সাথে লাল নিমকি বা বিস্কুট, মানে সরি মিষ্টি বিস্কুট বা ইয়ে ঠিক যায় না, এর সাথে একটু নোনতা, একটু চুটুর পুটুর, একটু স্ন্যাক্স, একটু মানে একটু কি বলবো নামকিন টাইপের জিনিস চলে, বুঝতে পেরেছো? নামকিন টাইপের, এটাই তো বলছিল। তারপরে যেটা বলছিলাম আর কি, তো বামন তো মাথা নাড়ছে। আমি তো ভেবেছিলাম ওইটা বোধহয় নাইটি। হ্যাঁ ওটা নাইটি, অনলাইন মিশোতে এইগুলো অ্যাভেলেবেল, এইসব নাইটিগুলো, এগুলো ডবল সেট করেও পাওয়া যায় খুব কম পয়সায়। আর এটা টুকলি প্লাজো দিয়ে পরেছে। আমি তো দেখছি আর চক্ষু সার্থক করছি। সেই সাথে টুকলি ঘষছে বাসন। কি বাসন? গতকাল রাত্রিরে রেস্টুরেন্টে খেয়েছিল, তো টিফিনের বাসনগুলোই মাজছে। সেই সাথে বলল দুটো টিফিন বক্স ছাড়া আর কিছুই হবে না। সেই সাথে দুটো থালা ভি বেরোলো, মানে একটা থালা একটা প্লেট। এতেই পরিষ্কার দর্শকরা যে বামন বাড়িতেই খায়। আর স্টিলের টিফিন কারিটা বামনই নিয়ে যায়। নিয়ে যায় কোথায়? বাড়িতেই থাকে। হ্যাঁ বাড়িতেই থাকে। যে বামন যে মানে কি বলবো, 9 to 9:30 30 দাঁড়াও PM পর্যন্ত জব করে, মানে 9 AM থেকে 9:30 PM পর্যন্ত জব করে, সেটা বোঝানোর প্রচেষ্টায় টুকলি রয়েছে। তাই সেই কারণে টুকলি মানে ওটা বেরিয়ে গেল, থালাটাও তো মাজতে হবে। তো যাই হোক, টুকলি যদি আগে বুঝতে পারতো। আমি তো রান্নাঘরটা দেখে হতবাক, একদম ছোট্ট রান্নাঘর গো, মানে কিন্তু টুকলির ডাইনিংটা দেখে মনে হয় যেন কীরকম বাড়িটা, বাড়িটা কেমন জানি এল সিস্টেম, মানে আমার বুঝতে পারি না কালকুঠিটা কীরকম সিস্টেম। ছোট্ট একেবারে রান্নাঘরটা একেবারে পুচকি, বেসিনের পাইপটা দেখলাম শুধু, তারপরে পুরো রান্নাঘরটা দেখলাম। টুকলি আমাদের বাসন মাজা দেখায়, কিন্তু কখনো ঘর পোছা তো দেখায় না। তাহলে কি টুকলি, টুকলি ডার্লিং তুমি ঘর পোছো নাই? ঘর পোছো না? টুকলি ডার্লিং মনে হয় ঘরটার পোছে না, বুঝলে তো দর্শক বন্ধুরা? মানে আলে কালেও তো পুষতে দেখি না। আমি জানি তোমার বাড়িতে কোনো মানে পরিচালিকা বর্তমান নেই। তুমি বাসনটা মাজো, রান্না করা দেখাও, গেলা দেখাও, ঝাড় দেওয়া দেখাও, বাট পোছা কখনো দেখাও না। Why baby? এই আমি যে বললাম কালকেই ঘর পোছা নিয়ে মার ঝাড়ু দার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর। ও টুকলি, টুকলি মানে আমার কথা অক্ষরে অক্ষরে শোনে, বুঝলে তো? যাই হোক, সেটা বড় কথা নয়। আবার এসে বাসন মাজা, মানে আজকে কি আমরা সারাদিন এই বাসন মাজাই দেখবো? হ্যাঁ, ওয়াই, কেন? মানে একদিন খেয়ে খাওয়া দেখিয়েছো বলে, আমাদের দুদিন ভ্যালেন্টাইন্স ডে ব্লগ দেখিয়েছো বলে এখন কি শুধু গেলার ব্লগই দেখবো? তো যাই হোক, তারপরে বাসন মাজতে মাজতে টুকলি বলছে, টুকলি রান্না করছে গিয়ে আজকে মানে সজনে ফুলের বড়া দিদি দিয়েছে, বামুন খেতে চেয়েছে বড়া। না টুকলি মানে টুকলি আর বড়া হবে না, এটা হতে পারে? টুকলি চচ্চড়ি খেলো, তারপরে কিছুটা সঞ্চয় করে রেখেছিল এই বড়ার জন্য। টুকলির মনটা বড়া বড়া করে, বামুনের নামে শুধু দোষ দেয় তাই, না হলে টুকলি বড়া খেতে যে কত ভালোবাসে এটা তো দর্শক তোমরাও জানো আর আমিও জানি। কি দর্শক বন্ধুরা, আমি কি কিছু ভুল বলছি? না না। তারপরে যেটা বলছিলাম আর কি, যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে গিয়ে, হ্যাঁ, তো বড়া আর সেই সাথে ডাল। তারপরে বলছি একজন ভালো ভিউয়ার্স, তাহলে কি সবই মন্দ ভিউয়ার্স? টুকলি এই কথাটাও তার সাথে বলছে, সেটা হচ্ছে আমার 3000 ভিউয়ার্সের মধ্যে 2000 ভালো ভিউয়ার্স, 1000 খারাপ বলতে যাচ্ছিল, তারপরে বলছে হাতে গুনে দুটো। দেখো দেখো, মিথ্যে কথা বলতে বলতে কখনো সখনো কিন্তু সত্যি কথা বেরিয়েই যায়, বেরিয়ে যায়, বেরিয়ে যায় না, বেরিয়ে যায়, ঠিক আছে? তো যেটা বলছিলাম আর কি, বেরিয়ে যায়। তো তখন টুকলি এই কথাটাই বলছিল যে হ্যাঁ, অনেকেই বলেছে আমার ভিডিওটা একঘেয়ে হয়ে যাচ্ছে, কি করব বলো, আমাদের একঘেয়ে জীবন, একঘেয়ে ব্লগ, তাই বললে তো হবে না। এই যে রোম্যান্টিক দেখলাম, হ্যাঁ, হাফ মুন দেখবো না, হাফ মুন, ফুল সজ্জা দেখবো না, হানি মুন, হাফ মুন দেখবো না, আমরা ফুল মুন দেখবো, বুঝতে পেরেছ? তারপরে তোমাদের এসব কিচ্ছু দেখবো না। হ্যাঁ দেখো, ঘটক পাত্র পাত্রী আনলো, পাত্র পাত্রীর মিলন করালো, মানে পাকা দেখা হলো, আশীর্বাদ পর্ব হলো, রেজিস্ট্রি ম্যারেজ হলো, তারপরে সোশ্যাল ম্যারেজ হলো, বউ ভাত হলো, অথচ হানিমুন দেখলাম না আমরা। অথচ ফুল শয্যা, হাফ শয্যা নয়, ফুল শয্যা, সেসব দেখলাম না কেন? এত তাড়াতাড়ি ভ্যালেন্টাইন্সটা শেষ করলে হবে না। আমরা গুলাবো ডে দেখেছি, মানে গোলাপ ফুল ডে দেখেছি, এগুলো দেখবো না কেন? ওয়াই বামন, ওয়াই টুকলি, কিছু তো করো আমাদের জন্য। কবে হানিমুনে যাবে? আমরা মানে অধীর আগ্রহে বসে আছি, প্রচুর প্রত্যাশা নিয়ে বসে আছি যে তোমার আর বামনের একটু আমরা হানিমুন দেখব। তোমরা যাচ্ছ, রোম্যান্টিক শ্যুট করছো, মানে সিনেম্যাটিক শ্যুট করছো, কোথায়? এসব কিছুতে দেখলাম না। আমি একটা ভালো আইডিয়া দিই টুকলি তোমাকে। দেখো তোমার ভিউজ পড়ে যাচ্ছে, তুমি না এই আজকাল অনেকে করে বিবাহ বার্ষিকীর সময় গায়ে হালদি করে, মেহেন্দি করে, তারপরে ফটোশ্যুট করে, মানে পুরো বিয়ের মতন। কারোর যদি বিয়ে না হয়ে থাকে কোনো আফসোস নেই, নতুন করে আবার বিয়ের মতন মেহেন্দি ফেহেন্দি একদম বিয়ের করছে, সঙ্গীত করছে, সমস্ত হচ্ছে আর কি। তো তুমিও করো না, করো, ভিউজও হবে আর তোমারও ভিউজ হবে, দর্শকরাও আনন্দ পাবে, আমারও ভিডিও করলে ভিউজ টিউজ হবে আর কি। মিথ্যে কথা কেন বলবো, আমিও মজা পাবো, আনন্দ দেবো দর্শকদের, তুমিও আনন্দ দাও না। টুকলি মাথা থেকে কিছু নতুন আইডিয়া বের করো প্লিজ টুকলি। দেখো আমি কিন্তু তোমাকে নতুন নতুন ইনোভেটিভ আইডিয়া দিচ্ছি, সেটাকে কাজে লাগাও বাবু, বাবু বামন, কিছু তো কাজে লাগাও। যাই হোক, টুকলি কিন্তু এখন বলে দিল ভাই পকেট আমার গড়ের মাঠ, যেটুকু আমি একটা মুরগি ধরে আদায় করার চেষ্টা করেছিলাম সেইটুকু পয়সা কিন্তু আমি এখন ভাই উড়িয়ে দিয়েছি, তাই পকেট আমার গড়ের মাঠ। তা টুকলি তোমাকে আমরা সময় দিচ্ছি, আমি এবং আমার দর্শকরা সময় দিচ্ছি যে আরেকটা নতুন তুমি মুরগি ধরো, তারপরে এইসব গল্প আমরা দেখব, সেইটুকু সময় তোমাকে আমরা দিতে পারি। তবে তোমাকে মুরগি ধরতে হবে, মানে বিদেশি কোনো মুরগি ধরতে হবে, বিদেশি ভিউয়ার্স মুরগি, তার কাছ থেকে পয়সা নিতে হবে যে কোনো প্রকারে, যে কোনো প্রকারে, যে কোনো অভিনয়তে। তারপরে তুমি এইসব মানে সিরিজগুলো দেবে ভিডিওর মাধ্যমে, আমরা দেখব, আনন্দ পাবো, মজা পাবো। প্লিজ কিচ্ছু তো করো। তো যাই হোক, টুকলি তখন মানে এটা বুঝিয়ে দিল যে টুকলি দেখো এখন এই যে রেস্টুরেন্টে ফেস্টুরেন্টে খেয়েছি ভাই, বিদেশি টাকা দিয়েছে এটা সত্যি কথা, বা কোনো মুরগি টাকা দিয়েছে এটা সত্যি কথা, বাট আমাকে তো খরচা করতে হয়েছে পকেট থেকে বের করে। তো সেই কারণে সেই কারণে এখন আমার পকেট গড়ের মাঠ, তাই আমি এই মুহূর্তে আর কোনো খরচা ফরচা করার কথা ভাবছি না, তাই আমি বলে দিলাম। আর কাজের লোকের এক্সকিউজটা কী বাকবাজ এক্সকিউজ ভাই, এরকম এক্সকিউজ তো আমি জিন্দেগিতে শুনিনি যে কাজের লোক কেন রাখা যাবে না, টুকলি আর বামুন বাড়িতে থাকে না, কেন রাখা যাবে না, সে সকালে আসতে পারছে না। আবার বলছে একবার সকালে আসবে, আবার বলছে সে আসবে, সে বাসন মেজে দিয়ে যাবে, হ্যাঁ বাইরে পড়ে থাকবে। আবার এই কথাটাই বলছে যে সে যদি না আসে, খুব ভালো ছিল পরিচালিকা, বাট সে ছেড়ে দিয়েছে কারণ সে আসতে পারে না, মানে ওই আমার এক্সকিউজটাই দিচ্ছে আর কি, বুঝলে তো? আমি তো খারাপ বলিনি, তো বলছে মানে আমার এক্সকিউজটাই দিচ্ছে। দেখো আমার পরিচালিকা এখনও আমার সাথে রাস্তায় দেখা হয় এবং দেখা হলেই বলে দিদি কেমন আছো, কেমন আছো, আসো আমার বাড়িতে আসো। এবং এইভাবে করেই তো সে আবার তোমার বাড়িতে ঢুকবো। তবে আমার প্রতিবেশীকে বলেছে যে ওই বৌদির সাথে আমার কিছুই হয়নি, আমাকে যদি ডাকে আমি এখনও মানে কাজ করতে চাই, বাট তাকে আমি নেব না, কারণ যে জীবনে ডিসিপ্লিন নয়, মানে যে টাইম মেনটেন করে চলতে পারে না, আমি জানি সে অত বলার পরেও যখন সে টাইম মেনটেন করেনি, তো সে এরপরেও আরও মেনটেন করতে পারবে না, কারণ তার এটা স্বভাব, তার এটা অভ্যাস, তাই তাকে আমি আর রাখবো না। এটা আমার ডিসিশন, যদি কখনো সেরকম বিপদে না পড়তে হয় তো, মানুষের কথা তো বলা যায় না, সেই আর কি। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি টুকলির ক্ষেত্রে, হ্যাঁ সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে টুকলি এই কথাটাই বলছে যে কাজের লোক এই কারণে রাখা সম্ভব না, পয়সার যে সমস্যা আছে সেটা বলো বাপু। বলছে কাজের লোক না আসলে সেই রাত্রিরে এসে বাসন মাজতে হয়, মানে বিভিন্ন ধরনের ভুল ভাল মানে এক্সকিউজ আর কি টুকলি আমাদের সামনে দিচ্ছে। চলো কিছু কমেন্টস পড়ে নেওয়া যাক। আচ্ছা বন্ধুরা, সত্তরে বুড়ি নববধূ সাজ দেখেছো? এমনিতেই তো গপ গপিয়ে গেলে রাক্ষসের মতন, বামন আগে খাওয়া শেষ করে বসে থাকে, গলে যাওয়া আইসক্রিম খাওয়ার সময় সদ্য সাবালিকা হওয়ার লজ্জিতা নববধূর মতন শো মেনশানে কি ও শো মোটেশনে আইসক্রিম মুখে নিচ্ছিল, স্লো মোশনে, আচ্ছা সরি, স্লো মোশনে আইসক্রিম মুখে নিচ্ছিল। আসলে কারুর লজ্জিতা নববধূ হয়ে উঠতে পারেনি তো, হ্যাঁ, তাই জীবনে এই বুড়ো বয়সে কাস্টমারের সাথে অ্যাক্টিং করছে।
যাই হোক দর্শক বন্ধুরা, অ্যাট লাস্ট বামনকে তো জীবনে পেয়েছে, তাই তো অ্যাক্টিংটা এত ভালো জমছে। যদি এরকম বামনের মতন সাপোর্টিভ কাউকে না পেতো তাহলে কি হতো ভাবো। তো নিজের বাবা মা, ভাই, বর, এমনকি নিজের সন্তানদেরও ভালোবাসেনি কখনো, কিন্তু বামনকে ভীষণ ভালোবাসা প্রমাণ করতেই হবে। আধ পাগলাটাকে ভালোবাসার পট্টি পরিয়ে না রাখলে, ঝিগিরি করে না খাওয়ালে ওটা তো নিজের বাড়িতে পালাবে। একদম একদম ঠিক ধরেছ, যা বলেছ। আরেকজন লিখেছে, আজকের ভিডিওতে দেখ গবগবিয়ে আইসক্রিম গিলল, সেই দিন লাল গরিলা সেজে কি ন্যাকামি করছে, আজকেও তো লাল গরিলা সেজেছে। আচ্ছা, বুড়ি দিদিমার কমিউনিটির ছবিটা দেখেছো? দেখো সবাই, চোখে কালি, কুচকানো চামড়া, I bag ঢাকতে গিয়ে চোখের প্রায় হাপিস করে দিয়েছে। বুড়ি আমাদের ডেলি হাসির খোরাক, আয়ু বেড়ে যাচ্ছে হাসতে হাসতে। আমাদেরও বুঝেছো কি ফিল্টার যে মারে, ও মাই ডগ টাইপের, কোথা থেকে যে পেয়েছে। আর কিছু হলেই ওর মুখের আসল কিছু বেরোলেই বলবে কি এটা ক্যামেরার দোষ, এই ক্যামেরা না এরকম, এই ক্যামেরা না খুব ন্যাচারাল আসে, মানে এইসব গুলগাপ্পা আর কি গল্প করে। ওলে বাবা রে, হেসে হেসে মরে গেলাম। আচ্ছা, টুকলি কেমন মিথ্যাবাদী দেখলে, কাল বলল বাসি কাপড় ছাড়া হয়নি, তারপরে বলল বাসি কাপড় ছাড়া হয়ে গেছে, একই ম্যাক্সি পরেছিল। একদম ও কি বলবে আর কি বলবে না এটা বুঝে পায় না। ও সবসময় এটা প্রিটেন্ড করার চেষ্টা করে যে আমি খুব সতী, একেবারে আমি খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকি। বাট তোমরা তো জানোই যে টুকলি একদিনে 3-4টে নাইটি পরে, না জেনে থাকলেও শুনে রাখো, ওই একটা নাইটিও ধোয় না, ওই সপ্তাহে একদিনই ধোয়, বুঝেছো? বাড়ি বাড়ি করে পরে, ঘামের গন্ধক যে গন্ধক রোদ্দুরে শুকায় বা বাইরে শুকায় তাই। আচ্ছা, বামনের ভাইয়ের বউয়ের সাথে পাল্লা দিয়ে একটা ভালো রেস্টুরেন্টে গেছে, মোটামুটি ভালো একটা রেস্টুরেন্টে দেখো এমন বর্ণনা দিচ্ছে যেন জীবনের প্রথম তাজমহল দেখছে। নিজের আচরণই বুঝিয়ে দেয় কোন ঘর থেকে উঠে এসেছে, কতটা হাবাতে হলে ওই রকম আদিক্ষিলামও করে মানুষ। সত্যি দেখো টুকলির কাছে এটা বিশাল ব্যাপার, একটা ভিউয়ার্সের পকেট কেটে এটা করছে, ঠিক আছে। টুকলিকে মনে হচ্ছে যে অফিসের বসের সাথে কিছু রিলেশনশিপ হয়েছে। বামনটা চুল্লু খেয়ে সারাদিন সাত ভাই টানটানার বাড়িতে গিয়ে ঘুমায়। সত্যি, তাই জন্য তো সাত ভাই টানটানাকে যদি আমি ধরিয়ে দিই তাতে এটা বামন আর টুকলির একেবারে দুজনের একদম আন্ডারস্ট্যান্ডিং, বুঝেছো? দুজনেই জানে যে টুকলি কী করে আর বামন কী করে, তাই দুজনের বউকেই একদম, বউ না বউ তো নয়, মানে টুকলিকে ছাড় দিয়েছে, বামনকে ছাড় দিয়েছে, না হলে তো বামন থাকবে না আর কি। না গো মৌমিতা, ওইসব রেস্টুরেন্টে নন ভেজে আইটেমগুলো খুব কস্টলি হয়, তাই টুকলি আর বামুন অ্যাফোর্ড করতে পারবে না, তাই ভেজ খেলো, হতেও পারে। আচ্ছা, লাল গেঞ্জি পরে বুড়িটাকে আরও ওই পট্টির লোক লাগছিল, কি নোংরা শরীরের গঠনটা। আসলে সবাই নিজের বর নিয়ে যাওয়ার ওর ইচ্ছা হলেও যাই হোক, নিজের তো আর হলো না, তাই অন্যের মনের মানুষকে কেড়ে নিয়ে মাতাল হোক চোর হোক তাই ভালো নিয়ে যেতে হলো। আচ্ছা, বামুনের ভাই বউকে নকল করার পিছনে যোগ্য নয় একজন টিচার আয়া নির্লজ্জ বেহায়া। সত্যি একদমই তাই। মাতালটা নাকি ওকে রেস্টুরেন্টে খাওয়াচ্ছে, বাঙালিকে হাইকোর্ট দেখাচ্ছ। কার কাছ থেকে পয়সা হাতিয়েছে? বাড়িয়ালির ভাড়া আটকে আছে, ইলেকট্রিক লাইন কেটে দিয়েছিল, ঘরে ফ্যান চলতো না, ওইসব বলে এনআরআইয়ের কাছ থেকে টাকা হাতিয়েছে। সম্ভবত কোনো এনআরআই হবে। দানের পয়সা, তাই ফেরত দেওয়ার পারেশানিও নেই, খরচা করে ওড়াচ্ছে। এনারাই ওই খরচা করতেই দিয়েছে যে তোমরা একটু ভ্যালেন্টাইন্স ট্যালেন্টাইন্স করো আর কি। নিজে বলতে বুড়ির কি আছে, অন্য মহিলার এঁটো খেয়ে বেঁচে আছে, আর বেটে তো খেয়ে দিয়ে ডাস্টবিনে ফেলে দেওয়া মাল দিয়ে পেট ভরাচ্ছে। তোমরা যা কমেন্টসগুলো করো না, সত্যি একেবারে চুমু। তো চলো দর্শক বন্ধুরা, ও আরেকটা কথা বলবো, সবাই বলছে যে বামনের নাকি, বামন নিজেই বলে না আমার সুগারের ওষুধ খেলাম, বলছে তাহলে এরকম আইসক্রিম গপ গপ করে গেলে কি করে? তাহলে তোমরাই বলো বামন কত না কত সদা, কত সদা, সতী তো নয়, সদা সদা, কত সদা, মানে কত মানে সত্যি কথা বলে, একদম সত্যবান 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 পুরুষ। এই পর্যন্তই থাকলো এই ভিডিওটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.